শ্যামলবাবু, নিউজ ইউনাইটেডে আপনাকে স্বাগত।
নমস্কার।
আমরা দেখলাম যে আপনার নামে এখানে অনেক অভিযোগ করা হচ্ছে, অনেক আন্দোলন দেখলাম আমরা বুঝলাম। আপনি কি বলবেন এই অভিযোগ নিয়ে, আপনি কি বলবেন?
অভিযোগটা আমার নামে না অর্গানাইজেশনের নামে করছে এরা?
আপনার নামই মূলত করেছেন, আপনার নাম এবং আরও এক দুজনের নাম আছে।
দেখুন, যেহেতু এদের যে এলিগেশন, এই এলিগেশনটা নিয়ে ওরা কোর্টে গেছে, আমরা কোর্ট থেকে যতক্ষণ পর্যন্ত কোনো ভার্ডিক্ট না আসে এটা সাবজুডিস, এটা এর এগেনস্টে আমরা এর ফেভারে অথবা এগেনস্টে কোনো কিছুই এখন বলতে পারবো না।
একটা খুব মানে বেশ বড়সড় একটা বলছেন, অভিযোগ করেছেন যে আপনাদের যে পার্ক আছে সেই পার্কে নাকি আপনারা ওকে ভাড়া দিচ্ছেন, বিয়ে বাড়ি ভাড়া দিচ্ছেন এবং টাকাগুলো অন্য মানে দুর্নীতির অভিযোগ আর কি আমরা যদি বলি।
দেখুন, যদি ফিনান্সিয়াল কোনো দুর্নীতি হয়, ফিনান্সিয়াল দুর্নীতি হলে সেটা তো তদন্ত সাপেক্ষ, কোনো ফিনান্সিয়াল দুর্নীতি হলে সেটার জন্য অ্যাপ্রোপ্রিয়েট ফোরামে ওরা কমপ্লেন করুক। ওরা কোর্টে যখন গেছিলো কোর্টে আবার কমপ্লেন করুক এটা নিয়ে।
ঠিক আছে, ধন্যবাদ।